ভিতরে দেখো।
আসসালামু আলাইকুম। Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানে সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আপনাদেরকে ইতিপূর্বেও আমরা আমাদের বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখিয়েছি যে রমজান মাসে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন সামাজিক মানবিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে কাজীপুরের 40 পাড়া নামক একটি এলাকার একটি প্রত্যন্ত অঞ্চলের মসজিদে আমরা এখানে তাদের মসজিদে ফ্যান না থাকায় আমরা দুটো ফ্যান তাদেরকে দিব, যেন তারা নির্বিঘ্নে আরামদায়কভাবে তারা নামাজ আদায় করতে পারে, মুসল্লিরা যেন এখানে একটু স্বস্তিতে নামাজ আদায় করতে পারে, সেই লক্ষ্যে আমরা এখানে এসেছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে মানুষের পাশে থাকতে পারি এবং পুরো ভিডিওটি দেখে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
এখানে উপস্থিত আছেন অত্র এলাকার সুযোগ্য মেম্বার, তিনি আমাদের মসজিদে উপস্থিত আছেন। ফ্যানটি ফুল প্রস্তুত, এখন ফ্যানটি উপরে স্থাপন করা হবে। ফ্যানটি প্রতিস্থাপন করা হচ্ছে।
আপনাদের মসজিদে একটা ফ্যান দেওয়া হলো, আপনি কি খুশি আছেন?
আচ্ছা, আমরা খুশি, মারা গেল একটু ফ্যান দিলেন, আমরা খুশি না।
বিদেশের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ফ্যানটি দেওয়া হয়েছে। আপনারা একটু ইউটিউব চ্যানেলের যে ওনার জন্য দোয়া করবেন, যাতে আরও পরবর্তীতে আরও অনেক কিছু করতে পারে আপনাদের মসজিদের জন্য, তার জন্য একটু দোয়া করে দেন।
আচ্ছা, ইনশাআল্লাহ আমরা দোয়া করি দেশ ভিতরে আরো সুন্দর হোক।
বসেন, সভাপতি সাহেব বসেন। কোথায় বললাই আপনার? কোথায় বললাই আপনার?
Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মসজিদে দুটি ফ্যান প্রতিস্থাপন কাজ চলছে। এই মুহূর্তে ফ্যান দুইটি সেটিংয়ের কাজ চলছে।
আপনি মসজিদের কিসের দায়িত্বে আছেন?
সহ-সভাপতি।
সহসভাপতি।
জি।
এই মসজিদ
সভাপতি হলো ডাক্তার মতিন সাহেব।
সভাপতি ডক্টর মতিন সাহেব।
হ্যাঁ।
গ্রামের নাম কি?
বৈশাখী।
বৈশাখী কি পাড়া?
40 পাড়া।
না, এটা হলো 40 পাড়া,
40 পাড়া।
40 পাড়া।
বানিয়াজান 40 পাড়া।
যাই হোক, Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এই মসজিদে দুইটা সিলিং ফ্যান দেওয়া হয়েছে। তা আপনারা সবাই মসজিদে হুজুরকে বলে একটু আগামীকাল শুক্রবার জুমার নামাজে একটু দোয়া
ইনশাল্লাহ।
করে দিবেন। যেহেতু Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যেহেতু দেওয়া হয়েছে, তার পরিবার এবং তাদের সবার জন্য যত একটু দোয়া করে, হ্যাঁ, আগামীতে যেন আরো ভালো কিছু উপহার দিতে পারে।
হ্যাঁ, ইনশাল্লাহ। দিয়ে
এই
সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা ফ্যানগুলো প্রতিস্থাপন করা হচ্ছে। ফ্যানের প্রস্তুত প্রণালী প্রায় শেষ।
অসাধারণ।
এখন এটা বারান্দায় প্রতিস্থাপন করা হবে। এই মসজিদে দেশ ও বিদেশের গল্পের চ্যানেলের পক্ষ থেকে দুটি ফ্যান স্থাপন করা হচ্ছে। তার একটি ফ্যান মসজিদের বারান্দায় এবং অপর একটি ফ্যান মসজিদের ভিতরে স্থাপন করা হবে।
দেখছেন?
এখন মসজিদের বারান্দায় ফ্যানটি স্থাপন করা হচ্ছে।
না, চেয়ার আছে ওই অসারি দিবা।
এখন ফ্যানটি তার পজিশন অনুযায়ী স্থাপন করা হচ্ছে।
নাকটা
এখানে উপস্থিত আছেন অর্থ মসজিদের সুদক্ষ খতিব সাহেব। তার উপস্থিতিতেই ফ্যান স্থাপন করা হচ্ছে।
ক্লিয়ার দেওয়া যায় কোন পাশ থেকে?
যেভাবে দিলে মনে হয় আপনার খালি লাইন লাগাই দিবেন।
বারান্দায় মসজিদের ফ্যানটি প্রতিস্থাপন করা শেষ। এখন মসজিদের ভেতরে ফ্যানটি স্থাপন করা হবে।
আসো
অপর ফ্যানটিরও কাজ প্রায় শেষ।
মসজিদ গ্রামের প্রথম না।
এটা এখন মসজিদের ভিতরে স্থাপন করা হবে। ফ্যানের ওয়ারেন্টি কার্ড, প্রতিটি ফ্যানের সাথে রয়েছে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখন মসজিদের ভিতরে ফ্যানটি স্থাপন করা হচ্ছে।
এটা সেই মজবুত ছাদের মধ্যে থেকে ইয়া কথা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই Desh Bidesher Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সর্বদা পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একটু পরিচয় দিবেন আপনাদের।
আমি মোহাম্মদ সুলতান মাহমুদ, আমি এই মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজের ইমাম সাহেব।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি এই মসজিদের সহ সভাপতি।
আচ্ছা,
আচ্ছা, এই মসজিদে ফ্যান পাইলেন আপনারা?
আপনাদের Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এই মসজিদে দুটি ফ্যান উপহার দেওয়া হলো, এ থেকে আপনারা খুশি?
হ্যাঁ, ফ্যান দুইটা পাইলাম।
জি, আমরা খুবই আনন্দিত, আমরা খুবই খুশি।
খুশি খুশি, আনন্দিত।
যে আপনারা ওনাদের জন্য একটু দোয়া করবেন, যাতে পরবর্তীতে আপনাদের মসজিদে আরও সহযোগিতা করতে পারে।
জি, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।